পাপড়ি চাট দেখেই জিভে জল চলে আসে। পাপড়ি চাট খেতে কারই না বলো ভালো লাগে, আমার তো খেতে দারুণ লাগে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি পাপড়ি চাটের দারুণ একটা রেসিপি, আর সেটা তোমরা খুব সহজেই বাড়িতে বানাতে পারবে। সেজন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটির মতো ময়দা। তো ছোটো এক বাটি ময়দা নিলে অনেকগুলো পাপড়ি চাট হয়ে যায়। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটু সাদা তেল আর একটু কালো জিরে। তার মধ্যে একটু দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। আবার ভালো করে ডোটা মেখে নিচ্ছি। তো তোমরা এই ডোটা হচ্ছে খুব একটা বেশি নরম করে মাখবে না, একটু শক্ত করে মাখার চেষ্টা করবে। আর এখানে আমার ডোটা দেখো হয়ে গেছে, খুব বেশি ময়াম দেবো না আর হচ্ছে খুব বেশি মাখিও নি। তারপর এখানে আমি একটা প্রেশার কুকারের মধ্যে আলু দুটো আর দিয়ে দিচ্ছি কয়েকটা ভেজানো মটর। এবার এগুলোকে একটা সিটি দিয়ে নেব, খুব একটা সিটি দেবে না, তাহলে গলে যাবে। আর এখানে পাপড়ি চাটে দেওয়ার জন্য একটা মশলা বানাতে হবে, সেই জন্য নিয়ে নিয়েছি আমি গোলমরিচ, কয়েকটা শুকনো লঙ্কা আর একটু জিরে। এগুলোকে হালকা একটু ফ্রাই করে নিয়েছি। তারপর হচ্ছে শিলনোড়ায় বেটে নিচ্ছি, তোমরা মিক্সিতেও বেটে নিতে পারো। তো আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। দেখো এখানে বাটা হয়ে গেছে। এবারে ঢেকে রেখেছিলাম যে ডোটা, আধ ঘন্টা রেস্ট বা দশ মিনিট তোমরা রাখতে পারো রেস্টে। তারপর এগুলোকে ছোটো ছোটো লেচি কেটে নেব। তো একদম ছোটো ছোটো লেচি করছি আমি। আর এখানে লেচিগুলো হয়ে গেছে। এবার হচ্ছে যে মটরটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা সেদ্ধ হয়ে গেছে। খেয়াল রাখতে হবে বেশি যাতে সেদ্ধ না হয়ে যায়। আর এখানে লেচিগুলো বেলে নিচ্ছি, খুব একটা পাতলাও না খুব একটা মোটাও না। একটা একটা করে সবগুলো একটা থালার মধ্যে আমি এগুলো বেলে নিচ্ছি, তাহলে ভাজতে সুবিধা হবে। আর তোমরা কাঁটা চামচের সাহায্যে এরকম করে ফুটো করে দিতে পারো, তাহলে লুচির মতো ফুলে যাবে না, একদম পাপড়ির মতো হবে। আর এই যে একটা একটা করে ভেজে নিচ্ছি। আর যেটাতে ভাজছি সেই জিনিসটা খুব ছোট, সেই জন্য আমি একটা দুটো করেই ভেজে নেব। আর তোমাদের যেটা হচ্ছে বড় কোনো কিছুতে ভাজবো তাহলে তোমরা বেশি করে দিতে পারো, একবারে দশ বারোটা। আর আমি এখানে ভেজে নিয়েছি পাপড়িগুলো। এবার হচ্ছে পাপড়ির চাট বানিয়ে ফেলছি। চলো, তোমরাও খুব সহজে বাড়িতে এইভাবে পাপড়ি চাট বানাতে পারো। আর এখানে দেখো আলুটা হচ্ছে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আলু কাটবো। আর নিয়েছি এখানে শসা, শসাটা এরকম ছোটো করে কেটে নিচ্ছি। তারপর লাগবে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজগুলো আমি কেটে নেব ঝুড়ি ঝুড়ি করে। আর হচ্ছে লাগবে লঙ্কা, আর হচ্ছে টমেটো নিচ্ছি। তোমাদের কাছে যে যে সবজি থাকবে আর তোমরা যেটা খেতে পছন্দ করো সেটাই আর দিয়ে খেতে পারো পাপড়ির চাটের জন্য। তো এগুলো সবগুলো আমি একটা বাটির মধ্যে এখন ঢেলে নিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি সেই মটরগুলো সেদ্ধ করা। আর এবার দিয়ে দেব হচ্ছে সেই মশলাটা যেটা আমি ভেজে নিয়েছিলাম, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ আর জিরের যে গুঁড়োটা করেছিলাম সেটা। আর এবার দিয়েছি স্বাদ মতো নুন আর একটু চাট মশলা। এবার সবগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে একটা বাটিতে আমি একটু টক দই নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি একটু স্বাদ মতো চিনি আর একটু নুন আর একটু চাট মশলা। এবার ভালো করে মিক্স করে নিয়েছি। এবার হচ্ছে এখানে আমার কাছে ছিল তেঁতুলের একটা মিষ্টি চাটনি, সেটাই আমি নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি শুধু তেঁতুল থাকে সেটাকে তোমরা রস বের করে তারপর চিনি দিয়ে জাল দিয়ে নিতে পারো। তো এখানে আমি পাপড়িগুলোকে একটা একটা করে সেই মিষ্টি চাটনিটা দিয়ে একটা একটা করে সাজিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখেই কার কার জিভে জল চলে আসছে, প্লিজ তারা হচ্ছে বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে খাও, নয়তো আমার এখানে চলে আসো। আর দেখো কত সুন্দর হয়েছে দেখতে। বাকি যে চাটনিটা ছিল মিষ্টি তেঁতুলের, সেটা আমি হচ্ছে এই চাটের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু পাপড়ির ওপর একে একে দিয়ে দিচ্ছি আমি। আরেকটা কথা কি বলো তো, এই পাপড়ি চাট আমার ভীষণ ভালো লাগে, সত্যি আমার খুবই প্রিয়। আর যেখানেই মেলায় যাই না কোনো এই পাপড়ি চাট না খেলে আমার ভালোই লাগে না। যেখানেই যাই না কেন আমি এটা দেখলে খাবই। তোমাদের কার কার প্রিয় প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখো ওপরে ঝুড়ি দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে কয়েকটা বেদানা দিয়ে দিয়েছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে, একদম খুবই লোভনীয় একটা খাবার এটা। তো আমি এখানে হচ্ছে টেস্ট করছি। আর হচ্ছে তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও। টাটা সবাইকে।